একটা জিনিস দেখুন, একটা কাজের সার্থকতা যদি হয় কতটা ভালো লাগে। কিছুদিন আগে আমরা একটা প্রতিবেদন করেছিলাম যে আমাদের মতলব থেকে নারায়ণপুরের যে সড়ক দগরপুরে, এখানে আমাদের এই ব্রিজটার দুই দিকে ফুটপাত, এই দুই দিকের ফুটপাত মোটামুটি দখল ছিল, বিভিন্ন জ্বালানি, বিভিন্ন লার্কি, বিভিন্ন কিছু ময়লা টয়লা ছিল। তো যদি আমরা এগুলা বলেছিলাম যে এগুলা আমরা পরিষ্কার করব, আমরা পরিষ্কার করেছি, কিন্তু আসলে আমার পক্ষে একার দ্বারা তো সম্ভব না পরিষ্কার করা ফুল। তা আমরা কিছু জিনিস পরিষ্কার করতে পারি নাই। এখন দেখুন কতটা সুন্দর, নিট অ্যান্ড Clean পরিষ্কার করেছে হচ্ছে আমাদের জিয়াদ এবং ওর টিম এসে গতকালকে পরিষ্কার করে গেছে। জিয়াদকে ধন্যবাদ এবং ওর টিমকে ধন্যবাদ এত সুন্দর একটি কাজ করার জন্য। আর আগের ফুটেজ দেখুন কী পরিমাণ নোংরা ছিল, আর দুই দিকের ফুটপাতই দখল অবস্থায় ছিল, যে মানুষ বিভিন্ন জ্বালানি রোদে দিয়ে রাখছিল, এখন সেগুলা নাই, আমরা পরিষ্কার করেছি। এরপরেও এখানটায় ছিল অনেক মাটি, আর কিছু পরপরই কিন্তু এখানে পাইপ রয়েছে এই রাস্তার পানি নিষ্কাশনের জন্য। সেই পাইপগুলো এখন পরিষ্কার মোটামুটি, এখন আর এখানে ময়লা আবর্জনা নেই বললেই হয়। যাই হোক, এই সুন্দর একটি কাজ করার জন্য জাহিদ এবং জাহিদের টিমকে ধন্যবাদ। আর আপনারা বেশি বেশি করে শেয়ার দেন বলেই কিন্তু সবাই এই ধরনের কাজে আগ্রহ পোষণ করে, কাজগুলো করার মাধ্যমেই হচ্ছে এগুলো সমাধান করে। আর সমাজের এই ছোট ছোট কাজগুলোই হচ্ছে একটা বড় ধরনের পরিবর্তন আর কি। তো আপনারা ভিডিও বেশি করে শেয়ার দিবেন, যেন সাধারণ মানুষও এইসব কাজে এগিয়ে আসে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আর আমাদের ভিডিওটি বেশি করে শেয়ার দিবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন।